সকালবেলা উঠে নিজের হাতের কাজগুলো আমি শেষ করে নিচ্ছি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, আমি যে নাইটিটা পরে আছি সেটা একদম উল্টো হয়ে আছে, মানে উল্টো সাইডেই নাইটি পরে আছি। কালকে রাত্রেবেলায় প্রচুর গরম লাগছিল, তারপর না এই নাইটিটা খুলে অন্য আর একটা নাইটি পরে চান করেছিলাম। রাত্রে তখন 9:30 কি 10টা বাজে, তখন চান করেছিলাম। তারপর না নাইটিটা যে আমি পরেছি তখন শরীরে না সেই হুঁশটা ছিল না যে আমি নাইটিটা ঠিকঠাক পরেছি না আমি নাইটিটাকে উল্টো করে পরেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে এই অবস্থা। আমার রাত্রেবেলায় প্রচুর শরীরটা খারাপ লাগছিল, তাই চান করেছিলাম। আর তখন শরীরের মধ্যে সেই হুঁশটা ছিল না যে কিভাবে পরে আছি। তো আমার সকালবেলা এই জিনিসটা দেখে ভীষণ হাসি পাচ্ছিল যে দেখো কি অবস্থা শরীরের, এইরকম অবস্থায় নিজের নাইটিটা কিভাবে পরেছি সেটা পর্যন্তও ভুলে গেছি। নিজের শরীরটাকেই আমি অন্যরকমভাবে মানে তৈরি করছি। কি করব, আগের মতো শরীর তো আর এখন নেই। এখন আস্তে আস্তে শরীর ভারী হচ্ছে, শরীর কিছুতেই মানে কিছু একটা কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছি, এরকম হতেই থাকবে। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9:30টার উপরে বাজে। তো এত দেরি হয়েছে ব্লগটা শুরু করতে, তার কারণ কালকে আমি সারা রাত ঘুমাইনি। কালকে সারা রাতের মধ্যে 5 থেকে 6 বার ঘুম থেকে উঠেছি। একটাই কারণ আমার পেট ব্যথা করছিল। মানে পেট ব্যথা না সেরকম, কেমন যেন পেটটা গোড় গোড় করছিল, আর সাথে দিয়ে কোমরটাও প্রচুর ব্যথা করছিল। এক ফোঁটাও ঘুমোতে পারিনি। একবার মনে হচ্ছিলো পেট ব্যথা করে, একবার মনে হচ্ছে পেটের মধ্যে কিছু যেন একটা ঘুরছে, এরকম মনে হচ্ছিলো। কী করব, সারাটা রাত ঘুমাইনি। আর আমাদের ঘরে একটা বাম ছিল, সেই বামটা কোমরের মধ্যে প্রচুর ডলে ডলে তারপর প্রায় 3টে 3:30টার দিকে একটু ঘুমিয়েছি। উঠে জল খেয়েছি একটু পর পর, ঘুম আসছিল না। ডাক্তারবাবু একটা ক্রিম দিয়েছিল পেটে মালিশ করা, সেটা মালিশ করছিলাম। মানে কিছুতেই ঘুম আসছিল না। একবার গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে, ফ্যান ছাড়ছি, ফ্যান বন্ধ করছি, এরকম করতে করতে আমার অর্ধেকটা রাত চলে গেল। মানে এতটা কালকে রাতে আমার শরীরটা খারাপ হয়েছে, আমার শুধু মনে হচ্ছিলো কখন সকালটা হবে, সকালটা না হলে আর শরীরটা মনে হয় ভালো হবে না। রাত্রেবেলা যদি একটু ঘুম না হয়, শোয়ার পর দেখবে শরীর খুব খারাপ লাগতে থাকে আর খুব ক্লান্ত ভাব লাগতে থাকে, কেমন যেন একটা লাগে। আর আজকে ঘুম থেকে উঠেছি পুরো 9টা বেজে গেছে, কারণ ঘুমোতে ঘুমোতে কালকে আমার অনেকটা ধরতে গেলে তো ভোরবেলায় 3টে বাজে, ভোরবেলায় ঘুমিয়েছি। তো 9টার দিকে উঠলাম, উঠে টুঠে এদিকে ব্রাশ টাশ করে বাথরুম টাথরুম করে এদিকে চাটা খেয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে আমার বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে দেখো আমি নতুন বেড কাভার কিনেছি আমার বিছানার জন্য। এই যে হচ্ছে বেড কাভার, কালারটা আমার খুব সুন্দর লাগে, সাদা আর নীলের মধ্যে। দেখো এই যে বেড কাভার আর যে দুটো বালিশের কভার এসেছে। তো 3 দিন হয়েছে বেড কাভারটা এসেছে, আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। তো এই যে বেড কাভার কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার এই বেডটার মধ্যে এই কাভারটা ঠিক কেমন মানিয়েছে। আগের একটা বেড কাভার ছিল লাল কালারের, এখানে কোথায় যেন রেখেছিলাম, কিন্তু সেটা আমার ভালো লাগে না। এই যে ভাইয়ের বিছানারটা ভালো লাগে না, আর কালারটাও ফোটে না। এদিকে আমি সাদাটা লাগিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তার সাথে দুটো বালিশ কভার এসেছে, এই যে একটা, এই যে একটা, দুটো বালিশ কভার। তো চলো এখন আমার কিছু কাজ বাজ করবো, তারপর তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি যাচ্ছি একটু জেঠি বাড়িতে একটা জিনিস খেতে। দাদা এলো, এই যে দাদা এসেছে, এসে বলছে চল যাই, নতুন গাছের ফল আলফানসো আম। তো দাদার বাড়িতে তো নার্সারি আছে, তোমরা অনেকেই জানো। তো এখন দাদা এসে বলছে চল যাই, গিয়ে একটু টেস্ট করবি, তাই চলে এলাম, টেস্ট করব, টেস্ট করে বাড়ি চলে আসবো। আর এই যে একটা গামলার একটা থালা ছিল ওদের বাড়িতে, এটা নিয়ে এলাম। এই হচ্ছে আমার জেঠির বাড়ির রাস্তা, আর এটা হচ্ছে আমার বর্দা। চলো ঝটপট করে যাই।
এই হচ্ছে আমার দাদার বাড়ির নার্সারি, প্রচুর বড় কিন্তু এই নার্সারিটা। আর এই আমটার নাম হচ্ছে নাকি আলফানসো আম। এই আমটা আজকে আমি টেস্ট করব। আর দাদার ব্লগে তোমরা দেখতে পাবে, আমার দাদারও একটা চ্যানেল আছে, ছোট চ্যানেল, সেটার নাম হচ্ছে পল্লী ভূমি নার্সারি। তো তোমাদেরকে আমি চ্যানেলটা বলে দিলাম, তোমরা অবশ্যই চ্যানেলটাতে যাবে, গিয়ে দেখবে, অনেক রকম তোমরা গাছপালার ভিডিও দেখতে পাবে, অনেক কিছু দেখতে পারবে। আর এই হচ্ছে নার্সারির ভেতরটা, দেখো এখানে অনেক রকম গাছ আছে, শুধু আম গাছ নয়, আম, সুপারি, চন্দন, তোমাদের যেরকম গাছ লাগবে সেরকম গাছ কিন্তু পাওয়া যাবে। এটা হচ্ছে কিন্তু আপেল গাছ। কয়েকদিন আগে আপেলের ফল এসেছিল, কিন্তু আপেলের ফলগুলো ঝরে গেছে। দাদাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ফলগুলো কেন ঝরে গেল, ও বললো যে প্রথম ফল, আর এভাবে ফলগুলো রাখা যায় না, মানে গাছটা লাগানো হয়েছিল কিন্তু ইয়ের মধ্যে, মানে বস্তার মধ্যে, তো বলছিল এইভাবে রাখা যায় না, তাই কিন্তু ফলগুলো ঝরে গেছে। আর এই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, মানে আমটার সাইজটা তোমরা শুধু দেখো, এতটাই বড়, পুরো আমার হাতটা টোটালটাই আরও বেশি হয়ে যাচ্ছে, এতটা বড় আম। এটা যদি এমনিতে মাটিতে লাগানো হতো তাহলে নাকি আমটা আরও বড় হতো। তো এখানে কিন্তু 4টে আম ধরেছে একটা গাছের মধ্যে, আমের ওজনে পুরো গাছটাই হেলে গেছে। এটার নাম নাকি ব্যানানা ম্যাঙ্গো। আর এই আমটা এর আগের বারও আমি খেয়েছি, এই আমের যে বীজটা হয় একদম ছোট হয়, আমের বীজটা। আর এদিকে দেখো এই যে সুপারি গাছ, এখানে অনেক রকমের ফুল গাছ আছে, অনেক রকমের জবা আছে, যে কালারের দরকার সেই কালারেরই জবা আছে। এখান থেকেই কিন্তু মাঝে মাঝে ফুলের গাছ নিয়ে আমি বাড়িতে লাগাই। আজকেও একটা নিয়ে যাব, সেটা হচ্ছে লণ্ঠন জবা। লাল কালারের দেখেছি দাদা লণ্ঠন জবা এনেছে। আর এখানে লণ্ঠন জবা দাদার এখানে আছে কিছু কিছু সাদা কালার, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো সাদা কালারের লণ্ঠন জবা। দাদা যেদিন এনেছিল সেদিনে আমাকে বলেছিল দুটো চারা নিয়ে বাড়িতে লাগাস, আমি লাগাইনি। আজকে ভাবছি যে লালটা নিয়ে যাব। আর এটা নাকি স্থলপদ্মের মতোই, কিন্তু স্থলপদ্ম নয়, অন্য একটা কি নাম আমি জানি না, কিন্তু দাদা দেখলাম যে আমাকে বলছিল এই ফুলটা খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক রকমের জবা আছে। আর এখানে কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে কিন্তু লণ্ঠন জবা, এটাই একটা নিয়ে যাব।
দেখো এদিকে যে পটলগুলো ভেজে নিয়েছি, এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে পটল ভাজাটা নামিয়ে নিলাম। এখন আলুটা ভাজবো। এখন ঝটপট করে আলুগুলো দিয়ে দেই। রান্না করব পটল আলুর ঝোল।
এপাশে কিন্তু আমি রান্না করছি আলু আর পটল দিয়ে ঝোল। তো আলু আর পটলের ঝোলটা ভাই খেতে খুব ভালোবাসে, তাই এটা আজকে রান্না হচ্ছে। আর আজকে মাছ আনিনি, আমাদের বাড়িতে না প্রায় সময় মাছটাই অতিরিক্ত হয়। তো এখন আমি রান্না করব আলু পটলের ঝোল। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, অল্প পরিমাণ 5 ফোড়ন দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব, তারপর কিন্তু রান্নাটা শুরু করে দেব। তো চলো আমি আর রান্না শেখাচ্ছি না তোমাদের, সবারই ভালো লাগবে, দেখতে থাকো। মশলা টশলা দিয়ে ভালো করে তরকারিটাকে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে রান্না করলাম দেখো এই যে পটল আলুর ঝোল, আর এর সাথে করেছি এখানে মুসুর ডাল। আজকে এই রান্নাই। আর এদিকে ঘরটা এখনও পরিষ্কার করিনি, ঘরটাকে পরিষ্কার করব। আর এই যেখানে কিছু বাসন কোসন আছে এগুলোকে ধুবো, ধুলেই আমার কাজ কমপ্লিট। তো চলো আর দেরি না করে ঝটপট করে বাসনগুলো ধুয়ে আনি। আর উনানের মধ্যে দুধ বসিয়ে এভাবে বালতি দিয়ে ঢেকে রাখা হয়েছে, তাহলে দুধটাও গরম থাকবে আর বেড়ালেও দুধটা নষ্ট করবে না। তো চলো আমি ঘরটাকে পরিষ্কার করে বাসনগুলো মেজে আনি, তারপর কথা।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো তোমাদের আজকে কিছু কথা বলবো, আর যেটা আমি থাম্বনেলে বলেছি সেটাই তোমাদের কাছে আজকে আমি বলবো। তো তোমরা কালকের ভিডিওতে অনেককেই অনেক রকম, মানে আমি যেভাবে কথাগুলো বলেছি আমারই ভুল আছে আমি জানি, তো অনেকেই অনেক রকম ভেবেছো, তো সবগুলো তোমাদের কাছে ক্লিয়ার করে দিই আমি কথাগুলো। তো আমি কালকের ভিডিওতে বলেছিলাম পেটের মধ্যে কী যেন একটা ঘোরাঘুরি করে, আর তোমরা ভিডিওটা ভালো করে দেখবে যে এই কথাটা বলেছিলাম পেটের মধ্যে কিছু একটা ঘোরাঘুরি করে, আর যখন খুব মানে এরকম হয় তখন না প্রচণ্ড আমার বাথরুমের চাপ পায়। তো এই কথাগুলো আমি বলেছিলাম, সেটা গ্যাসও হতে পারে। আমিও জানি যে বাচ্চা যতক্ষণ 6 মাস 7 মাসের না হয় ততক্ষণ কিন্তু বাচ্চা নড়াচড়া করে না। আর আমার মাস হিসাবে এটা কত মাস চলছে, দিন হিসাবে কতদিন চলছে, আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো আমি ফাল্গুন মাসে প্রায় 12, মানে আমার না ইংরেজি মাসটা মনে আছে, বাংলা মাসটা সেরকম মনে নেই। ফাল্গুন মাসের 12 কি 13 তারিখ হবে, মানে আমার যেটা বলতে ডাক্তারের কাছে গেলে যেটা বলে ডেট কোনটা সেটা, আর সেটা হচ্ছে ফেব্রুয়ারির 27 তারিখ। এটা আমার মনে আছে যে ফেব্রুয়ারির 27 তারিখ। তো ধরো তোমরা যদি ফাল্গুন মাসটাই ধরতে হবে না, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় মাস পড়ে গেছে। তো জানোই অনেকে যে বাঙালি নিয়মে কিন্তু দিন ধরে কিন্তু হয় না, মাস ধরে হয়। তো মাস ধরে বলতে গেলে আমার চলছে 5 মাস। এই তো এটা হচ্ছে আষাঢ় মাসের প্রায় আজকে মনে হয় 6 তারিখ, 6 তারিখের মতো। তো আমার কিন্তু 5 মাস চলছে এটা মাস হিসাবে, আর দিন হিসাবে কিন্তু এটা আমার 4 মাস পড়েছে। তো আজকে হচ্ছে ক তারিখ?
ইংরাজিতে আজকে হচ্ছে 22 তারিখ, তো দিন হিসাবে আমার আজকে এখনও মানে পড়েনি 4 মাস, এই তো 27 তারিখ এলে আমার 4 মাসে পড়বে। ডাক্তার কিন্তু দিন হিসাবে ধরে, আর বেশিরভাগই কিন্তু সে স্বাদ হয়, মানে আমাদের যে সীমন্তন হয়, স্বাদের অনুষ্ঠান হয়, এসব কিন্তু আমাদের মাস হিসাবেই ধরা হয়। তো মাস হিসাবে বলতে গেলে এটা আমার 5 মাস চলছে। হ্যাঁ, মানে যারা গর্ভবতী আছো তারা জানো অনেক রকম অনেক অসুবিধে হয়, অনেক কিছু হয়। তো সেরকম আমারও কিন্তু অনেক রকম অসুবিধে হচ্ছে, কারো কারো অসুবিধা হয়, কারো কারো হয় না। আর যাদের হিংসে হয় আমি কথাগুলো বলি বা আমার ভিডিওগুলো দেখে, আমি সবার উদ্দেশ্যে বলছি না, কারণ আমি অতটুকু জানি যে আমার ভিডিও যারা যারা দেখে সবাই যে নেগেটিভ সেটা না, কিছু লোক পজিটিভও আছে যারা আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক মানে খেয়াল রাখে। যে কোনো একটা ভিডিও ছাড়বো আমাকে বলে দিদি ভাই এটা করো না সেটা করো না, এইভাবে চলো, তারা আমাকে অনেক ভালোবাসে। আমি ভালোবাসার মানুষগুলোকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই। হ্যাঁ, তুমি একটা ভালো কাজ করতে যাও, তোমার পেছনে ভালো মানুষের থেকে খারাপ মানুষটাই কিন্তু বেশি থাকবে, সেটা ছোটোর থেকেই জেনে এসেছি, এমনকি সেটা দেখেও এসেছি। হ্যাঁ, যারা বাড়িতে কাজ নেই, যাদের বসে বাড়িতে কাজ নেই, যাদের মানে কোনো রকম কোনো কাজ নেই, যাদের মানে বলতে গেলে যাদের ভেতরে মানুষত্ব নেই, বা যেমন যারা কোনো দিন সন্তানের জন্ম দিতে পারেনি বা যাদের কোনো দিন বাচ্চা পেটে আসেইনি, তো তারাই না এই যে এইসব যে খেয়ে হিংসে করবে বা বলবে যে বাচ্চা হচ্ছে সেটা বলার কি কথা, সেটা কেন বলছো, লজ্জা লাগে না? আচ্ছা তোমরাই বলো, মানুষ ভগবানের কাছে এত প্রার্থনা করে, এত প্রার্থনা করে, এত কিছু প্রার্থনা করার পরও মা হতে পারে না। আমি বলছি না যে আমি মা হতে পারছি দেখে আমার খুব অহংকার হচ্ছে, সেটাও না। প্রত্যেকটা মেয়েরই অধিকার থাকে মা হওয়ার, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। প্রথমত মেয়েদের স্বপ্ন থাকে প্রথমত বিয়ে করব, সংসার হবে, তার কিছুদিন পর মানে স্বপ্ন থাকে মেয়েদের যে আমার একটা সন্তান হবে, সে যেই হোক, ছেলেই হোক বা মেয়ে হোক, যেমনই হোক, একটা সন্তান হবে, নিখুঁত একটা সন্তান হবে, সেটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন, একটা আশা। তারপর বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাকে বড় করব, তাকে ভালো করে পড়াশোনা করাবো, এসব নিয়েই না দিনগুলো কেটে যায় মেয়েদের। আর কিছু কিছু মানুষ থাকে যারা পরনিন্দা করে, পরচর্চা করে, তারা কোনোদিন মানে সন্তানের জন্ম দিতে পারেনি হয়তো, আর যারা পেরেছে তবুও যারা পরনিন্দা পরচর্চা করে। হ্যাঁ, একজন আছে আমাকে বলেছে কমেন্টে, হ্যাঁ আমি দু সন্তানের মা, সন্তানটা আদৌ মনে হয় না সে এত কষ্ট করে জন্ম দিয়েছে, সে 10 মাস 10 দিন পেটে রেখে সন্তানটাকে জন্ম দিয়েছে, এটা মনে হয় না। কারণ এটা যদি সত্যিকারে হতো তাহলে কোনো দিন সে আরেকজন গর্ভবতী মহিলাকে কিন্তু এভাবে বলতে পারতো না। আর এখন যা গরম, প্রচুর গরম, আর সবাই বলে, বা আমিও এখন ফিল করছি যে জিনিসগুলো, যে একটা গর্ভবতী মহিলার মানে সাধারণ একটা মানুষের থেকে গরমটা বেশি লাগে, সাধারণ একটা মানুষের থেকে অস্বস্তিটা বেশি লাগে। মানে এরকম হয় জানো, শুলে ঘুমোতে পারি না, মানে শুলে না শরীর ছটফট করে, কেমন জানি একটা করে। আগের শান্তিগুলো শরীরে নেই, এটা অবশ্যই হবে। কারণ কিছুদিন পর যখন আমার সুখের দিনগুলো আসবে, আমার কোলচড়ে যখন একটা সুস্থ সন্তান আসবে, তখন কিন্তু এই দিনগুলো আমি ভুলে যাব যে এই কষ্ট করে এই কষ্টগুলো আমি করে এসেছি। আর একটা মেয়ের মা হতে গেলে অনেক রকম কষ্ট হয়। লোকে এমনি বলে না, মা হওয়া মুখের কথা নয়, সত্যি অনেক কষ্ট করতে হয়। করছি আস্তে আস্তে, যতটুকু পারছি আমি করছি। নেগেটিভ মানুষ নেগেটিভ কথা বলবেই, তারা এইভাবে কথা বলবেই। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভুল ধরেছো যারা কথাগুলোতে, তাদের আমি বলে দিচ্ছি যে বেবির নড়াচড়া এসব কিন্তু আমি এখনও বুঝি না। আমার পেটটা পাকায়, মানে আমার পেটটা না শুধু গোলায়, এরকমভাবে গোলায় যে পেটটার মধ্যে মনে হয় কিছু একটা হয়েছে। তো তারপর গ্যাসের ওষুধ খেলে আবার ঠিক হয়ে যায়, হয়তো সেটা গ্যাসের থেকেই হচ্ছে। কিন্তু আমি এটা সেটা তোমাদেরকে বলেছি, বলে যে আমি এত বড় অপরাধ করে ফেলেছি সেটা আমি বুঝতেই পারিনি সত্যি। কারণ কিছু লোক আছো বা কিছু, আর আমি দেখি কি জানো, মানে পুরুষের থেকে মহিলারা না অতিরিক্ত এরকম মানে পরনিন্দা পরচর্চা এসব করে। কারণ পুরুষদেরও দেখি কাজ আছে, তারা সংসার চালায়, তাদের ইনকাম করতে হয়, এটা সেটা। আর যারা বসে খায়, মানে মহিলারা কতগুলো আছে যারা বসে খায়, বাড়িতে কোনো কাজ নেই, মানে কুটনামি করে বেড়ায়, তারাই হচ্ছে এরকম কথাগুলো বলে। তাদের স্বভাবটাই হচ্ছে কুটনামি করার। তারা সবসময় মানুষের ভুল ধরবে, নিজেদের শত ভুল থাকলেও কিন্তু মানুষের ভুল ধরবে। আর একটা কথা তোমাদেরকে আমি বলি যে মানুষ মাত্রই ভুল হয়। আমি একটা মানুষ, আমার ভুল হবে, আমি আমার ভুলগুলোকে সংশোধন করব, সেটাই কিন্তু। আর প্রত্যেকটা মানুষের যে কথায় কথায় সব কিছু ঠিক হবে, একদম পারফেক্ট নয়। প্রত্যেকটা মানুষকে ভগবান যখন বানিয়েছে তার নিশ্চয়ই একটা না একটা কিছু কমতি রেখেছে, অবশ্যই কমতি রেখেছে। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে ভুল জিনিসটা একটা আছে। তো আমি জানি না আমার ভিতরে কমতি আছে কোনটা, শুধু এটাই জানি যে অনেকেই আমাকে বলেছো তুমি কালো, তুমি সুন্দর নয়, এটাই হয়তো আমার কমতি যে আমি কালো সুন্দর নয়, এটাই। এর থেকে আমি বেশি কিছু না। আমার যতটুকু আমি আছি, আমি যেমন আছি আমি তেমনই থাকতে ভালোবাসি, তেমনই থাকতে চাই। আমার মা বাবা সবাই আছে, আমার সংসার ভরে লোক আছে, আমার শ্বশুর শাশুড়ি ভাসুর দেওর সবাই আছে যারা আমাকে অনেক ভালোবাসে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। যারা পরনিন্দা পরচর্চা করো তাদের কিছু কিছু বলবো না, কারণ তারা সেরকমই, যারা যেরকম তাদেরকে কিছু বলার দরকার পড়ে না, যা আছে সব ভগবান দেখে নেবে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাই সুস্থ থেকো।